যাই হোক, দাদাভাই মিলে বেরিয়ে পড়লাম চাওমিন খেতে। আমাদের বাড়ির পাশে একটা বাজার আছে, সেখানে আমাদের বাড়ির সাইডে একটা কাকিমা সে দোকানটা চালায়। তো সেখানে চাওমিন খেতে গেলাম। চাওমিনটা খুব ভালো বানায়। তো আজকে কাকিমার প্রসেসিংটা দেখলাম, চাওমিন কীভাবে বানায়, যেহেতু চাওমিনটা খুব টেস্ট হয়। তারপর চাউমিনটা দিয়ে দিল। তারপর কাকিমা খুব সুন্দর করে চাউমিনটা ফ্রাই করছে। তো কাকিমার কাজের স্পিড আছে। তারপর চাউমিনটা প্রায় হয়ে গেছে 80%। এটা সাদা চাউমিন ছিল। তো ফাইনালি চাউমিনটা হয়ে গেছে। এইবার চাউমিনটাকে টেস্ট করার পালা। আমি তো খুব এক্সাইট ছিলাম চাউমিনটা টেস্ট করবো, কারণ যেহেতু চাউমিনটা খুব ভালো খেতে, আগেও খেয়েছি। তো ফাইনালি চাউমিনটা রেডি হয়ে গেছে। এবার টেস্ট করার পালা। প্রথমে এক চামচ খেয়ে দেখলাম, বাহ, গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো আসছে। চাউমিনটা খুব ভালো হয়েছে, দুর্দান্ত। আমার তো খুব ভালো লেগেছিলো। Bye bye.